লক্ষ্মীপুরের নিত্য প্রয়োজনীয় বাহারি ডিজাইনের পোশাকের সমারোহে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ক্লথিং শপ উম্মাহ লাইফস্টাইল। বৃহস্পতিবার 8 মে বিকেলে লক্ষ্মীপুর শহরের পৌর সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোয়া মুনাজাতের মাধ্যমে এই শপের উদ্বোধন করা হয়। এ সময় দোয়া মোনাজাত পরিচালনা করেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হারুন আল মাদানী। উপস্থিত ছিলেন বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ লক্ষ্মীপুর জেলার সহসভাপতি ফারুক হোসেন, ছাত্র প্রতিনিধি রেদওয়ান হোসাইন রিমন, হাবিবুর রহমান ফাহিম, শিল্পী রানা রহমান তানভীর প্রমুখ। শপটিতে পাওয়া যাবে শার্ট, প্যান্ট, চশমা, ঘড়ি, পাঞ্জাবি, পায়জামা, টি শার্ট, ট্রাউজার সহ পুরুষদের যাবতীয় আইটেম। উদ্বোধন উপলক্ষে ঈদ পর্যন্ত চলবে 20% পর্যন্ত ডিসকাউন্ট। শুভাকাঙ্ক্ষীরা বলছেন, এখানে সুলভ মূল্যে চাহিদা মতো পোশাক ক্রয়ের সুবিধা রয়েছে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছেন তারা। উম্মাহ লাইফস্টাইলের আউটলেটে এসে দেখে শুনে ক্রয়ের পাশাপাশি অনলাইনেও শপটির ফেসবুক পেজ থেকে অর্ডার করা যাবে যে কোনো পোশাক।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে 8 মে বৃহস্পতিবার আমাদের উম্মাহ লাইফস্টাইল শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজকে থেকে আমাদের উম্মাহ লাইফস্টাইলের সকল কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। এই উদ্বোধন উপলক্ষে উম্মাহ লাইফস্টাইল দিচ্ছে আপনাদেরকে 20% ডিসকাউন্ট, মানে 20% ডিসকাউন্ট দিচ্ছে উম্মাহ লাইফস্টাইল প্রত্যেকটি প্রোডাক্টে। আমাদের কাছে আপনারা পাবেন ঘড়ি পাবেন, সানগ্লাস পাবেন প্রিমিয়াম কোয়ালিটির 100%। আমাদের এই ঘড়িগুলো আমরা দিচ্ছি একদম ওয়াটারপ্রুফ। সানগ্লাস পেয়ে যাচ্ছেন, টি শার্ট পেয়ে যাচ্ছেন, টি শার্ট আছে আমাদের কাছে, ড্রপ শোল্ডার আছে, পাঞ্জাবি আছে, এরপরে কলার টি শার্ট আছে, শার্ট আছে। আপনি মেন্স আইটেমের প্রত্যেকটি আইটেম পেয়ে যাবেন উম্মাহ লাইফস্টাইলে। আমাদের 20%, 20% ডিসকাউন্ট চলতেছে, তাই দেরি না করে আমাদের শপ এখনই ভিজিট করে ফেলেন। ডিসকাউন্ট আমাদের চলবে চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। আমাদের ওপেনিং অবস্থায় আমাদের এই যে শুরু করছি আমরা, এই অবস্থায় আমাদের 20% ডিসকাউন্ট চলবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।